পরীক্ষায় যদি আমাদের লিগ্যান্ডগুলো মনে না থাকে, তাহলে এই শর্টকাটের মাধ্যমে আমরা এমসিকিউ সলভ করে আসতে পারি। আজকে আমরা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে জটিল যৌগের লিগ্যান্ড ছাড়াই সন্নিবেশ সংখ্যা কিভাবে নির্ণয় করা যায় সেটা দেখব। তাহলে চলো শুরু করা যাক। এক্ষেত্রে মনে রাখব, জটিল যৌগের থার্ড ব্র্যাকেটের মধ্যে ধাতু বাদে যা আছে বা যত সংখ্যক আছে তাই সন্নিবেশ সংখ্যা। তাহলে দেখো, এটা একটা জটিল যৌগ, এর থার্ড ব্র্যাকেটের মধ্যে আয়রন হচ্ছে ধাতু এবং সায়ানাইড আছে 6টা, অর্থাৎ থার্ড ব্র্যাকেটে ধাতু বাদে সায়ানাইড আছে 6টা, তাহলে এর সন্নিবেশ সংখ্যা হবে 6। এটা দেখো, এটাও জটিল যৌগ, এখানে ধাতু হচ্ছে সিলভার, সিলভার বাদে থার্ড ব্র্যাকেটের মধ্যে সায়ানাইড আছে 2টা, তাহলে এর সন্নিবেশ সংখ্যা 2। এখানে দেখো মার্কিউরি, এটাও ধাতু, অর্থাৎ ধাতু বাদে থার্ড ব্র্যাকেটের মধ্যে আয়োডিন আছে 4টা, তাহলে এর সন্নিবেশ সংখ্যা 4। এটাতে দেখো নিকেল, নিকেল হচ্ছে ধাতু, এই ধাতু বাদে সায়ানাইড আছে 4টা, তাহলে এর সন্নিবেশ সংখ্যা হবে 4। এখানে দেখো কোবাল্ট, কোবাল্ট হচ্ছে ধাতু, এই ধাতুর বাদে থার্ড ব্র্যাকেটের মধ্যে যা আছে বা যত সংখ্যক আছে তাই হবে এর সন্নিবেশ সংখ্যা। তাহলে চলো দেখি, এখানে অ্যামোনিয়া আছে 3টা, 3, ক্লোরিন আছে 3টা, তাহলে এর সন্নিবেশ সংখ্যা 6।
Gotta get what you want. Gotta get what you need.